Hello movie lover, welcome back to my new explain video. প্রিয় মানুষের জন্য সকলেরই ভালোবাসা থাকে, কিন্তু সত্যিকারের ভালোবাসা কজনই বা পায়? যে সত্যিকারের ভালোবাসে সে তার প্রিয় মানুষের সুখের জন্য হাজারো কষ্ট সহ্য করতে পারে। ভালোবাসা কতই না অদ্ভুত, কখনো মানুষকে হাসায় আবার কখনো কাঁদায়। এরপরও ভালোবাসা ছাড়া কেউ বাঁচতে পারে না। জীবনের প্রথম প্রেম ভুল মানুষের সঙ্গেই হয়, কিন্তু তারপরও আমরা সেই মানুষটার স্মৃতি সারা জীবন মনে রাখি। আজকের গল্পতে ঠিক এরকমই একটা ভালোবাসার গল্প দেখানো হয়েছে। গল্পের শুরুটা হয় হাসির মাধ্যমে, কিন্তু শেষ হতে হতে তোমাদের চোখের কোণে পানি চলে আসবে। সত্যিকারের ভালোবাসার জন্য মানুষ কি না করতে পারে তা আমরা আজকের ভিডিও থেকে জানতে পারবো। আশা করছি আজকের এই অসাধারণ কোরিয়ান রোমান্টিক মুভি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চলো, without wasting any more time, let's start today's video. গল্পের শুরুতেই দেখা যায় এক কাপল রোমান্টিক সময় কাটাচ্ছিল, কিন্তু একটু পরে আমরা বুঝতে পারি ওইটা আসলে আমাদের মুভির হিরো ইয়ং এর একটা স্বপ্ন। সে একজন স্কুলের ফিজিক্যাল টিচার। ক্লাসের মধ্যে সে প্রায় এভাবেই স্বপ্ন দেখত, যার ফলে তার ছাত্ররা তাকে নিয়ে হাসাহাসি করত। এরপর ক্লাস শেষ করে সে যখন তার ডেস্কে আসে তখন সে সেখানে একটা চিঠি দেখতে পায়। এই চিঠিটা পাঠিয়েছিল সোহিয়ন নামের একটা মেয়ে। তখন ইয়ং মনে মনে বলতে থাকে, কখনো ভাবিনি এই মেয়েটা আমার স্মৃতিতে এভাবে জড়িয়ে থাকবে। তো কে সেই মেয়ে এবং তাদের সম্পর্কটাই কেমন ছিল, চলো দেখে আসা যাক সেই ঘটনা। দুই হাজার পাঁচ সাল দেখা যায় ইয়ং একটা ছেলের সঙ্গে স্কুলে মারামারি করছিল। এখানে আমরা জানতে পারি ইয়ং এবং তার বন্ধুদের মধ্যে প্রায় এভাবে মারামারি হতো, এজন্য সে প্রায় স্যারের হাতে পানিশমেন্ট পেত। একদিন টিচার তাকে পানিশমেন্ট দিচ্ছিল, তখন সেখানে সোহিয়ন নামের একটা মেয়ে আসে। সে স্কুলে নতুন ভর্তি হয়েছে। ইয়ং প্রথম দেখাতেই মেয়েটার ওপর ক্রাশ খেয়ে যায়, যেটা আমাদের প্রত্যেকটা ছেলের একটা কমন বিষয়। যাই হোক, এজন্য সে সেই মেয়েটাকে পটানোর জন্য তার কাছে যায় এবং বলে, আমি ইয়ং, যদি কখনো তোমার কোনো কিছু দরকার হয় আমার কাছে আসতে পারো, আমার দরজা সবসময় তোমার জন্য খোলা থাকবে। তখন সোহিয়ন বলে, দেখো তোমার প্যান্ট ছিঁড়ে গেছে, আগে নিজের দরজা বন্ধ করো, এরপর অন্যের দরজা খুলতে এসো। এই কথা শুনে ইয়ং অনেক লজ্জায় পড়ে যায় এবং সেখান থেকে চলে যায়। স্কুলে নতুন একটা মেয়ে এসেছে, তাও আবার এত সুন্দর, তাহলে ছেলেরা কি তার পিছু ছাড়বে? শুরু হয়ে যায় মেয়ে পটানোর চ্যালেঞ্জ। এক একজন এক একভাবে সোহিয়নকে পটানোর চেষ্টা করে, আর এতে সে বিরক্ত হয়ে ক্লাসের বাইরে চলে আসে। এরপর তার সঙ্গে ইয়ং এর দেখা হয়। সোহিয়নের অন্য সকল ছেলেদের থেকে ইয়ংকে একটু ভালো লাগে, এজন্য সে ইয়ংকে বলে, চলো আমরা ক্লাস ফাঁকি দিয়ে ঘুরতে যাই। এ কথা শুনে ইয়ং একটু ঘাবড়ে যায়, কারণ সে যতই দুষ্ট হোক এর আগে সে কখনোই স্কুল ফাঁকি দেয়নি। কিন্তু কথাটা যখন একটা মেয়ে বলেছে তখন কি আর আগেকার অতীত দেখা যায়? সে রাজি হয়ে যায় এবং প্রথমবারের মতো ক্লাস ফাঁকি দেয়। অনেক কষ্ট করে তারা দেওয়াল টপিয়ে স্কুল থেকে বের হয়। এরপর তারা একটা দোকানে যায় এবং আইসক্রিম খেতে থাকে। এরপর বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে বিকাল হয়ে যায় এবং তারা যে যার বাড়িতে চলে যায়। এরপর একদিন সোহিয়ন যখন স্কুলে যায় সে দেখতে পায় সিনিয়র একজন তাকে ইমপ্রেস করার জন্য তার বেঞ্চের ওপর একটা পুতুল রেখেছিল।
যেটা দেখে সে ক্লাসের মধ্যে না গিয়ে আজকেও স্কুল পালাতে চায়, কিন্তু সে একা একা দেওয়াল পার হতে পারছিল না। এক পর্যায়ে এসে পার হতে গিয়ে দেওয়াল থেকে সে পড়েই যাচ্ছিল। তখন ইয়ং সেখানে এসে তাকে ধরে ফেলে। এরপর তারা আবার স্কুল পালিয়ে ঘুরতে থাকে, কিন্তু এক পর্যায়ে সেই সিনিয়র ছেলেটা তাদের দুজনকে দেখতে পায়, আর এর নাম হচ্ছে জো। জো তাদের দুজনের কাছে আসে এবং ইয়ংকে সোহিয়নের সঙ্গে দেখে সে ইয়ংকে হুমকি দিতে থাকে। তখন ইয়ংকে বাঁচানোর জন্য সোহিয়ং বলে, আমরা দুজন রিলেশনে আসি, তাই আমাদেরকে বিরক্ত করবেন না। এ কথা শুনে জো আর কিছুই বলতে পারে না, সে সেখান থেকে চলে যায়। এরপর সোহিয়ন ইয়ংকে বলে, এখন থেকে আমি আর তুমি স্কুলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মতো থাকবো, তাহলে আমাদেরকে কেউ আর বিরক্ত করবে না, আর তুমিও কারোর সঙ্গে মারামারি করবে না। এরপর দেখা যায় একদিন তারা স্কুল ফাঁকি দিয়ে গল্প করছিল। তখন সোহিয়ন বলে, তুমি পড়ালেখা করো না কেন? তুমি কি কলেজে পড়তে চাও না, নাকি তোমার বাবার অনেক টাকা রয়েছে? সোহিয়ন তাকে নিয়ে এতটা কেয়ার করে এটা ভেবে সে অনেক খুশি হয়। তখনই তাদের স্কুলের টিচার তাদের দুজনকে দেখে ফেলে। এটা দেখে তারা সেখান থেকে পালাতে থাকে। আর এই প্রথমবার ইয়ং সোহিয়নের হাত ধরে পালাচ্ছিল। এতে করে সোহিয়নের মধ্যে একটা অদ্ভুত অনুভূতি শুরু হয়। সেদিনের মতো তারা বেঁচে যায়। কিছুদিন পর জো নামের সেই সিনিয়র ইয়ং এবং সোহিয়নের কাছে আসে। সে তাদের দুজনের এরকম সম্পর্ক মেনে নিতে পারছিল না, এজন্য সে ইয়ংকে মারতে থাকে, কিন্তু ইয়ং তাকে কিছুই বলে না, কেননা সে আর আগের মতো নেই, সে এখন ভালো হয়ে যাচ্ছিল, কারণ সে সোহিয়নকে কথা দিয়েছিল কখনোই সে মারামারি করবে না। সোহিয়ন নিজেও এটা বুঝতে পারছিল যে তার জন্য ইয়ং এভাবে মার খাচ্ছে। এরপরের দিন তারা ঘুরতে বের হয়। সেখান থেকে তারা যখন বাড়ি ফিরছিল তখন সোহিয়ন তার বাবাকে দেখতে পায়। এজন্য সে ইয়ংকে বিদায় না দিয়ে সেইখান থেকে তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসে। এরপরের দিন সোহিয়ন মন খারাপ করে বসেছিল। ইয়ং এটা দেখে জানার চেষ্টা করে সোহিয়ন কেন মন খারাপ করে বসে আছে। সে সোহিয়নকে খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু সে কিছুই খায় না। এরপর দেখা যায় ইয়ং তার বন্ধুদেরকে নিয়ে স্কুলের অ্যানাউন্সমেন্ট রুমে গিয়ে সোহিয়নের পছন্দের গান গাইতে থাকে, যাতে করে তার মন ভালো হয়। এরপর দেখা যায় তারা দুজন একটা সমুদ্রের পাড়ে বসেছিল। সেখানে ইয়ং সোহিয়নকে একটা গিফট দেয় এবং সেখানে তারা এই প্রথমবারের মতো কিস করে। আর এর কিছুদিন পর ইয়ং সোহিয়নকে কোথাও খুঁজে পায় না। এজন্য সে স্কুল থেকে তার বাড়ির অ্যাড্রেসটা জোগাড় করে তার বাড়িতে যায়। সেখানে গিয়ে সে দেখতে পায় সোহিয়নের বাবা মদ খেয়ে তাদের নিজেদের বাড়িতেই ভাঙচুর করছিল, যেটা দেখে সে সেখান থেকে চলে আসে। এরপরের দিন ইয়ং মন খারাপ করে বসেছিল। তখন তার কাছে সোহিয়ন ফোন করে এবং বলে, আমার বাবা মদ খেয়ে আমাদের ওপর অনেক অত্যাচার করত, যার জন্য আমরা পালিয়ে পালিয়ে থাকতাম, কিন্তু এবার বাবা আমাদের ঠিকানা খুব তাড়াতাড়ি পেয়ে গেছে, তাই আমি আর মা এখান থেকে অন্য কোথাও চলে যাব, তুমি ভালো থেকো, তুমি অনেক ভালো ছেলে, আমি সবসময় তোমার কথা মনে রাখবো এবং তুমি নিজের খেয়াল রেখো। এই বলে সে তার মায়ের সঙ্গে অন্য কোথাও চলে যায় এবং এরপর থেকে ইয়ং আর কখনোই সোহিয়নকে খুঁজে পায়নি। এরপর কয়েক বছর পার হয়ে যায়। ইয়ং কলেজ শেষ করে এখন একটা রেস্টুরেন্টে কাজ করে। সেখানে একদিন তার এক বন্ধু একটা ইউনিভার্সিটির ম্যাগাজিন দেখাচ্ছিল। সেখানে অনেকগুলো সুন্দরী মেয়ের ছবি ছিল, যেগুলোর মধ্যে হঠাৎ ইয়ং সোহিয়নকে দেখতে পায়। এজন্য সে বাড়িতে এসে তার বাবা মাকে বলে সে সেই ইউনিভার্সিটিতে পড়তে চায়। এর কিছুদিন পর সে ভর্তি পরীক্ষা দিয়ে ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যায় এবং সে প্রথমেই সোহিয়নকে খুঁজতে শুরু করে, অনেক জায়গায় খোঁজার পর অবশেষে সে সোহিয়নকে খুঁজে পায় এবং সোহিয়ন যখন ইয়ংকে দেখে তখন সে দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরে। কিন্তু এটা আসলে ইয়ং এর একটা স্বপ্ন ছিল, সে ভেবেছিল ইয়ং তাকে এভাবে জড়িয়ে ধরবে। কিন্তু সোহিয়ং সেখানে এসে বলে, তুমি এখানে কি করছো? ইয়ং বলে এখানে সে নতুন ভর্তি হয়েছে আর সোহিয়ন ফ্যাশন ডিজাইন নিয়ে পড়াশোনা করছিল। ইয়ং সেখানে একটা ম্যাচে ওঠে, সেখানে সে অন্য সকল ছেলেদের সঙ্গে অনেক ভালোভাবে মিশে যায়। একদিন তারা বসে গল্প করছিল, তখন সেখানে সোহিয়ং চলে আসে এবং ইয়ংকে বলে আমার একজন বয়ফ্রেন্ড আছে। এটা শুনে ইয়ং এর মন খারাপ হয়ে যায়, সে সারা রাত লাল পানি খেতে থাকে। এটা দেখে ইয়ং এর বন্ধু তাকে বলে সোহিয়নের বয়ফ্রেন্ড আছে, এটাতে তোর ভালোই হয়েছে, যদি সে সিঙ্গেল থাকতো তাহলে তার পেছনে অনেক ছেলে থাকতো, তখন তোর আরো বেশি ঝামেলা হতো, এখন তোর সামনে শুধুমাত্র একটাই কাটা রয়েছে, একে উপড়ে ফেলতে পারলেই তোর রাস্তা ক্লিয়ার। এই কথা শুনে ইয়ং এর একটু মনোবল ফিরে আসে। এরপর আমাদের সোহিয়নের বয়ফ্রেন্ডকে দেখানো হয়, যে তাদের ইউনিভার্সিটির ফুটবল টিমের ক্যাপ্টেন ছিল এবং সে অনেক বড় লোকও ছিল। তখন ইয়ং বুঝতে পারে এই কাঁটাটা উপড়ে ফেলতে তার অনেক কষ্ট হবে। সে ওই ফুটবল টিমে জয়েন হয় এবং সোহিয়নের বয়ফ্রেন্ড জিহুনের খারাপ দিকগুলো খুঁজে বের করার চেষ্টা করে। এরপর একদিন ইয়ং তার বন্ধুদের সঙ্গে অ্যাডাল্ট মুভি দেখছিল, তখন সেখানে পুলিশ চলে আসে এবং ইয়ংকে ধরে নিয়ে যায়। এরপর দেখা যায় সোহিয়নকেও তারা ধরে নিয়ে এসেছিল। সেখানে ইয়ং বলে সে অ্যাডাল্ট মুভি কিনেছে, এজন্যই হয়তো তাকে ধরে নিয়ে এসেছে। এটা শুনে সোহিয়ং ইয়ংকে মারতে থাকে। এটা দেখে পুলিশ তাদেরকে জেলে বন্দি করে। এরপর তারা জানতে পারে আসলে পুলিশ তাদেরকে একটা সিসিটিভিতে ভিডিও দেখে অ্যারেস্ট করে এনেছে, কারণ সেই ভিডিওতে তাদের একটা বৃদ্ধ লোকের সঙ্গে কথা বলতে দেখা গেছে যে কিনা একটু আগে একটা দোকান থেকে চুরি করেছিল। আর পুলিশরা ভেবেছিল সেই বৃদ্ধ লোকটার সঙ্গে হয়তো তারা দুজনও জড়িয়ে আছে। আর এই কথা জানতে পেরে তারা দুজনেই হাসতে থাকে। এরপর ইয়ং সোহিয়নকে জিজ্ঞেস করে তুমি জিহুকে কেন পছন্দ করো? তখন সোহিয়ন বলে ইউনিভার্সিটি ভর্তির প্রথম দিন আমার সঙ্গে তার ধাক্কা লাগে আর প্রথম দেখাতেই আমি তাকে ভালোবেসে ফেলি। আর এখান থেকে আমরা বুঝতে পারি মেয়েরাও প্রথম দেখাতে কাউকে পছন্দ করতে পারে, কিন্তু এই বিষয়টা খুব কমই দেখা যায়। যাই হোক, এরপর তাদেরকে ছেড়ে দেওয়া হয়। এর কিছুদিন পর সোহিয়নের জন্মদিন ছিল। গাড়ির মধ্যে জিহুন সোহিয়নকে একটা নেকলেস গিফট করে, যেটা দেখে ইয়ং একটা পাথর দিয়ে জিহুনের গাড়ির গ্লাস ভেঙে দেয় এবং সেখান থেকে পালিয়ে আসে। সে তাদের দুজনকে দেখে অনেক কষ্ট পায়, এজন্য সে মন খারাপ করে শুয়েছিল। তখন সোহিয়ন সেখানে এসে ইয়ংকে ডাকতে থাকে, কিন্তু ইয়ং তার উপর রেগে থাকায় তার সঙ্গে কথা বলে না। এরপর সোহিয়ন একটা সুন্দর ডিজাইনের কাপড় বানিয়ে ইয়ংকে গিফট করে। এরপর দেখা যায় তাদের ইউনিভার্সিটিতে একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। সেখানে জিহুন সোহিয়নের সঙ্গে বাজি ধরেছিল, তারা যদি ম্যাচটা জিততে পারে তাহলে সে সোহিয়নকে নিয়ে ট্যুরে যাবে। এটা আবার ইয়ংও জানতে পারে। তখন সে সোহিয়নকে বোঝানোর চেষ্টা করে জিহুন শুধুমাত্র সোহিয়নকে ব্যবহার করছে, কিন্তু সে ইয়ং এর কথা বিশ্বাস করে না, কারণ সোহিয়ন জানতে পেরেছিল ইয়ংই জিহুনের গাড়িটার গ্লাস ভেঙে দিয়েছিল। আর এজন্য সে বলে তুমি জিহুনকে অনেক হিংসা করো, এজন্যই তার সম্পর্কে এসব বলছো। এরপর দেখা যায় খেলা শুরু হয়ে যায়। জিহুনের টিম খুব একটা ভালো খেলতে পারছিল না, তারা প্রায় হেরেই যাবে, কিন্তু তিন সেকেন্ডের আগে ইয়ং ম্যাচটা জিতিয়ে ফেলে, কারণ সোহিয়ন মাত্র তিন সেকেন্ডেই জিহুনের প্রেমে পড়েছিল। এরপর সে জিহুকে আচ্ছা মতো কেলিয়ে সেখান থেকে চলে আসে এবং সে নিজেও একটু মার খায়, কিন্তু এর ফলে ইয়ং এবং সোহিয়নের মধ্যে দূরত্ব বেড়ে যায়। তারা আর কেউ কারোর সঙ্গে কথা বলে না। এভাবেই কয়েক বছর পার হয়ে যায়। ইয়ং এখন একজন ধনী মেয়েকে তার গার্লফ্রেন্ড বানিয়ে ফেলেছে এবং এখন সে একটা জিম ট্রেনার হিসেবে কাজ করে। একদিন সে তার জিম সেন্টারের বিজ্ঞাপন দিচ্ছিল, তখন সে সোহিউনকে দেখতে পায় এবং সে জানতে পারে সোহিউন এখন ফ্যাশন ডিজাইন ছেড়ে মডেলিংয়ে যুক্ত হয়েছে। এরপর একটা রেস্টুরেন্টে তারা খাবার খেতে যায়। সেখানে ইয়ং বলে, তোমার কি এখন কোনো বয়ফ্রেন্ড আছে? তখন সোহিউন বলে সে তার মনের মতো এখনো কাউকে পায়নি। আর সেখানে তাদের দুজনের আরও কিছু কথা হয় এবং এরপর থেকে দেখা যায় ইয়ং সোহিউনের শুটিংয়ে যেত। এভাবেই তারা কিছু সময় পার করে। একদিন তারা একটা জায়গায় ঘুরতে যায়, সেখানে তারা অনেক সুন্দর একটা সময় কাটায়। এরপর রাতের বেলা ইয়ং সোহিউনকে বলে, তোমার আর আমার মাঝে সবসময় কেউ না কেউ থাকতো, ইউনিভার্সিটিতে জিহুন, আর এখন আমার গার্লফ্রেন্ড, তুমি কি কখনোই আমাকে ভালোবাসোনি? তখন সোহিউন বলে, আমি কখনোই তোমাকে সেইভাবে দেখিনি, আমি সবসময় তোমাকে আমার ভালো বন্ধু মনে করতাম। এরপর দেখা যায় ইয়ং তার গার্লফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ করে নেয়, কেননা সে কখনোই তাকে মন থেকে ভালোবাসতে পারেনি। এরপর সে সোহিউনের সঙ্গে দেখা করে এবং তাকে বলে, আমি আমার গার্লফ্রেন্ডের সঙ্গে ব্রেকআপ করে নিয়েছি, এখন কি আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হতে পারি? তখন সোহিউন বলে, আমাদের দেশে অনেক মেয়ে আছে, তুমি আমাকেই কেন চাও? তখন ইয়ং বলে, যতই মেয়ে থাকুক না কেন আমি শুধু তোমাকেই চাই। এই কথা শুনে সোহিউন সেখান থেকে চলে যাচ্ছিল, কিন্তু একটা বিলবোর্ড তার উপর পড়তেই যাবে। তখনই ইয়ং এসে তাকে বাঁচিয়ে নেয়, কিন্তু এতে সে নিজেই সেখানে পড়ে যায়, যার জন্য সে অজ্ঞান হয়ে যায়। আর এবার সোহিউন বুঝতে পারে ইয়ং তাকে কতটা ভালোবাসে, এজন্য সে নিজেও তাকে নিজের করে নেয়। এরপরে তারা দুজন দুজনকে ভালোবাসতে শুরু করে এবং অনেক সুন্দর সুন্দর সময় কাটাতে থাকে। এরপর অনেক সময় পার হয়ে যায়, তারা দুজনেই এখন নিজেদের জায়গা থেকে অনেক বড় হয়েছে, মানে এখন তারা অনেক বিখ্যাত হয়ে গেছে। একদিন সোহিউন ইয়ংকে বলে বেলজিয়ামে তার জন্য একটা অফার এসেছে, এজন্য তাকে সেখানে যেতে হবে। তখন ইয়ং বলে কতদিনের জন্য? তখন সে বলে প্রায় দুই তিন বছরের জন্য। এরপরে দেখা যায় ইয়ং এর দাদা মারা যায়, এজন্য ইয়ং অনেকটা আপসেট হয়ে পড়ে। এরপর সে তার বন্ধুর সঙ্গে কথা বলছিল, সেখানে সে বলে তার যদি সোহিউনের সঙ্গে স্কুলে দেখাই না হতো এবং সে যদি তাকে না বাঁচাতো তাহলে তার জীবনটা অন্যরকম হতো। মানে সে এখন সোহিউনকে নিয়ে আফসোস করতে থাকে। আর এই সকল কথা আবার পিছন থেকে সোহিউন শুনে ফেলে। আর ভালোবাসার মানুষের কাছ থেকে এরকম কথা শুনতে পেলে কেমন লাগবে সেটা তো আমরা বুঝতেই পারছি। সে ইয়ং এর কাছে এসে বলে, তুমি তো আমাকে ভালোবাসতে, তুমি তো আমাকে পাওয়ার জন্য এত কিছু করলে, তাহলে এখন তুমি কেন আমাকে দোষ দিচ্ছ? আমার বাবাও আমার সঙ্গে এরকম করতো, যে কোনো সমস্যার জন্য সে আমাকেই দায়ী করতো, আর আজ তুমি ঠিক আমার বাবার মতোই করলে। এটা বলে সে সেখান থেকে চলে যায়। এর কিছুদিন পর তাদের দুজনের আবার দেখা হয়। ইয়ং সোহিউনকে বলে তার স্কুলের টিচারের চাকরিটা হয়ে গেছে এবং সোহিউন বলে সেও কিছুদিন পর বেলজিয়ামে চলে যাবে। তখন ইয়ং বলে কোনো সমস্যা নেই, তিন বছর পর আমরা আবার এক হব। তখন সোহিউন বলে আমরা কখনো আর এক হতে পারবো না, আমাদের দুজনের সম্পর্কই শেষ হয়ে গেছে। তখন ইয়ং তার কাছে ওইসব কিছু বলার জন্য ক্ষমা চায়, কিন্তু সোয়ং বলে আমি আর কখনোই তোমার ব্যর্থতার কারণ হতে চাই না, এজন্য আমি তোমার কাছ থেকে দূরে চলে যাচ্ছি। আর এরপর তাদের আর কখনোই দেখা হয়নি। আর এরপরে সিন চলে আসে বর্তমানে, মানে ওই যে দেখেছিলাম ইয়ং একটা চিঠি পড়ছিল সেখানে। এরপর দেখা যায় ইয়ং তার বন্ধুদেরকে সঙ্গে নিয়ে সোহিউনের বিয়েতে যায়। সেখানে সে হিউনকে বিয়ের ড্রেসে দেখে অনেক খুশি হয় এবং সে সোহিউনের কাছে এসে বলে, আমি বোকা ছিলাম যে বর্তমানের কথা চিন্তা না করে ভবিষ্যতের কথা চিন্তা করেছিলাম, কিন্তু এখন আমি বুঝতে পারছি তুমি আমার জীবনে এসে আমার জীবনটাই পাল্টে দিয়েছো। আমি এখন অনেক সুখে আছি। আমি বোকা ছিলাম, এজন্যই তোমাকে হারিয়েছি। যদি আমি বুঝতে পারতাম তাহলে কখনোই তোমাকে হারাতাম না। শেষ পর্যন্ত এটাই বলবো, তুমি ভালো থেকো এবং তুমি আমার জীবনটা পাল্টে দিয়েছো, এজন্য তোমাকে অনেক ধন্যবাদ। এটা বলে ইয়ং সেখান থেকে চলে আসছিল। তখন সোয়ং বলে, আমি যখনই কোনো ভুল সিদ্ধান্ত নিতাম তুমি তা শুধরে দিতে এবং আমি যখনই বিপদে পড়তাম তুমি আমার সাহায্য করতে, এজন্য তোমাকে অনেক ধন্যবাদ। এরপর তারা সেখানে দুজনে দুজনের হাত ধরে এবং এখানেই মুভিটা শেষ হয়ে যায়। এই গল্প থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। কোরিয়ান একাধিক রোমান্টিক মুভির মধ্যে এই মুভিটা আমার সবসময় মনে থাকবে। আর তোমাদের কেমন লাগলো এই গল্পটা অবশ্যই কমেন্টে জানাতে পারো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে পারো। আর এরকম মুভি যদি তোমরা আরও দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে যে কোনো নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে তুমি তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থেকো।